আমি কে? উপনিষদ বলছেন অহম ব্রহ্মাস্মি। মান্ডুক্য উপনিষদ বলছেন অয়ম আত্মা ব্রহ্ম। এই আত্মার অর্থ আমাদের অন্তর্নিহিত চৈতন্য। আমাদের চেতনা আছে, চেতনা মানে জীবন শক্তি। এই চেতনা নয়, আমাদের অন্তঃকরণের গভীরে আর এক চেতনা আছে, তাকে বলা হয় চৈতন্য শাস্ত্রের ভাষায়। সেই চৈতন্য স্বরূপ আমি। আমি যে ভাবছি নিজেকে আমি, সে আমি কর্তা আমি, সে ক্রিয়া করে, কিন্তু সে আমি নয়। সেই আমিকে যে চালনা করে সেই আমি। শ্রীরামকৃষ্ণের ভাষায় পাকা আমি। এই পাকা আমি প্রকৃত আমি, অন্তরাত্মা। তিনি আমাদের মধ্যে প্রত্যগাত্মা হয়ে আছেন, তিনিই পরমাত্মা।